আপসহীন অনেক আত্মত্যাগে পাওয়া আমাদের প্রাণের বাংলা ভাষা। তাই এই ভাষার সঠিক উচ্চারণের পাশাপাশি বানানগুলো শুদ্ধভাবে লেখার বিষয়েও আমাদের সতর্ক থাকা চাই। অথচ চলতি পথে বা জীবনের প্রায় প্রতি ক্ষেত্রে প্রতিদিন আমাদের চোখে পড়ে ভুল বানানের অদ্ভুত সব শব্দ। বাংলা বানানের শুদ্ধতার বিষয়টিতে বাঙালির নজর ফেরাতে এবার আকিজ প্লাস্টিকের নতুন সন্ধান বাংলা বানান অভিযান। এখানে ওখানে নানান উপায়ে আমরা ঠিক করব ব্যবহারে থাকা কিছু বাংলা বানান। বাঙালি হিসাবে আমাদের এই চেষ্টার সাথে থাকুন আপনিও। ভাষা ব্যবহারে আসুন আরেকটু সচেতন আর আপোষহীন হই। Akij plastic the standard uncompromised.